মুক্তি সংস্থার ট্যালেন্টেড স্টুডেন্টস স্পন্সরশিপে প্রতি বছর উচ্চশিক্ষার সুযোগ পাচ্ছেন শতাধিক ছাত্রছাত্রী। সুন্দরবন অঞ্চলে সামাজিক উন্নয়নের কাজে যুক্ত মুক্তি সংস্থা তাদের ট্যালেন্টেড স্টুডেন্টস স্পন্সরশিপ প্রকল্পের মাধ্যমে আর্থিকভাবে দুর্বল অথচ মেধাবী বহু ছাত্রছাত্রীকে উচ্চশিক্ষা চালিয়ে যেতে সহায়তা করে আসছে। কয়েক বছর ধরেই রাজ্যের বিভিন্ন প্রান্তে এই উদ্যোগ সাড়া ফেলেছে। সংস্থার উদ্যোগে প্রতি বছর শতাধিক ছেলে মেয়েকে দেওয়া হয় টিউশন ফি, বই খাতা, কোচিং ফি, পরীক্ষা ফি সহ প্রয়োজনীয় শিক্ষা সামগ্রী। পাশাপাশি রয়েছে ক্যারিয়ার গাইডেন্সের বিশেষ ব্যবস্থা। সংস্থার প্রতিষ্ঠাতা সদস্য শঙ্কর হালদার জানান, সুন্দরবনের বহু পরিবার আর্থিক সংকটে পড়ে সন্তানদের উচ্চ শিক্ষা বন্ধ করতে বাধ্য হন। তাই এই প্রকল্পের লক্ষ্যই হলো সেই শিক্ষার্থীদের পড়াশোনা যাতে থেমে না যায়। দুই দশক আগে সুন্দরবনের মথুরাপুর দুই নম্বর ব্লকের রায়দিঘি বিধানসভা এলাকার পূর্ব শ্রীধরপুরে প্রতিষ্ঠিত হয় মুক্তি সংস্থা। ধীরে ধীরে ছোট উদ্যোগ থেকে বড় পরিসরে বিস্তৃত হয়েছে এই সংগঠন। দু হাজার ছয় সালে শুরু হওয়া টিএসএস প্রকল্পের আওতায় এই বছরে নতুন করে নব্বই জন ছাত্রছাত্রীকে সহায়তা প্রদান করা হয়েছে। ফলে মোট সুবিধাভোগীর সংখ্যা দাঁড়িয়েছে তিনশো পঁচিশ জন। রাজ্যের বিভিন্ন প্রান্তের আর্থিক সীমাবদ্ধতায় স্বপ্ন পূরণে বাধাপ্রাপ্ত মেধাবী ছাত্রছাত্রীদের জন্য মুক্তি সংস্থার এই উদ্যোগ নিঃসন্দেহে বড় সহায়তা হয়ে উঠেছে।
আমাদের মুক্তি এটি একটি ফ্ল্যাগশিপ প্রজেক্ট, আমরা একটা ট্যালেন্টেড স্টুডেন্ট স্পন্সরশিপ বলি। মেধাবী অথচ দুস্থ পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে যে সমস্ত ছেলে মেয়ে অর্থের অভাবে কেউ ডাক্তারিতে চান্স পাচ্ছে, কেউ ইঞ্জিনিয়ারিং চান্স পাচ্ছে, কেউ হায়ার education এ যেতে পারছে না, তাদেরকে মূলত আমরা scholarship দিয়ে থাকি। এটা কুড়ি বছর ধরে দিয়ে আসছি, এটা কুড়িতম প্রোগ্রাম। আমাদের এখনো পর্যন্ত প্রায় আঠারোশো প্লাস বাচ্চাকে doctor, engineer এবং পিএইচডি আমরা অলরেডি বাজারে আমরা করে ফেলতে পেরেছি এবং তারা সমাজে বিভিন্ন ক্ষেত্রে তারা সম্মানের সহিত বিভিন্ন জায়গাতে তারা কাজকর্ম করছেন। এবং এই প্রোগ্রামের মেন উদ্দেশ্য এটা কেবলমাত্র অর্থনৈতিক সাহায্য নয়, একজন দুস্থ মেধাবী ছাত্রকে তার কেরিয়ারের সাথে সাথে তাকে একজন প্রকৃত মানুষ এবং প্রকৃত সমাজে দরদি মানুষ, সমাজসেবী মানুষ তৈরি করার জন্য আমাদের উদ্দেশ্য। আমার সামনে যারা আছে দেখা দেখতে পাচ্ছেন, তারা প্রত্যেকেই এখানের সঙ্গে যুক্ত। একশো কুড়ি জন বারো ভদ্রলোক আছেন যারা দেশে বিদেশে বিভিন্ন জায়গাতে যারা এরকম হার্ডশিপের মধ্য দিয়ে বড় হয়েছে এবং তারাও হাত মিলিয়ে কেউ একজন, কেউ দুজন, কেউ পাঁচজন ছাত্রকে স্পন্সরশিপ দেন। এবছরে আমরা চারশোরও বেশি কে স্পন্সরশিপ দিতে পারছি। বিভিন্ন অ্যামাউন্টে টাকা পয়সার ভাগ থাকে, যেমন ধরুন ডাক্তারি পড়াশোনার জন্য একরকম খরচা হয়, ইঞ্জিনিয়ারিং এর জন্য একরকম খরচা হয়, তো বিভিন্ন ভাগ আছে। তাদেরকে আমরা প্রত্যেক তিন মাসে পয়সাটা দিয়ে থাকি, সঙ্গে তাদের দৈনন্দিন আরো কোনো সমস্যা হচ্ছে কিনা সেটা করে থাকি। এই প্রজেক্টটা ব্রিজের মতো অনেকটা কাজ করে। যে যে ভদ্রলোক ধরুন দেশের বাইরে বসে রয়েছে, সে কি করেন না, তিনি যেটুকু টাকা একটা একটা পুলে বা ফান্ডিং এ পাঠাচ্ছে, সেখান থেকে ফান্ডটা ম্যানেজমেন্ট এবং আমাদের কাজকর্ম, বাচ্চারা কেমন পড়াশোনা করছে সেটা দেখভাল করা মুক্তির দায়িত্বের মধ্যে পড়ে। কিন্তু ওই ছাত্র এবং ওই স্পন্সর দুজনের সঙ্গে খুব ডাইরেক্টলি রিলেটেড থাকে। যখন স্পন্সর কেউ আসছেন, তার সঙ্গে মিট করেন, কথা বলেন, গল্প করেন, তার কেরিয়ার কাউন্সিলিং করেন। এই হচ্ছে হোল জিনিসটা। এই জিনিসটা তৈরি হয়েছিল, আমরা যারা এখানে বসে রয়েছি, আমাদের আমরাও এরকম বেশিরভাগ মানুষ অর্থনৈতিক হার্ডশিপের মধ্যে দিয়ে বড় হয়েছি, সমস্যার মধ্যে দিয়ে বড় হয়েছি। তাই আমরা ভাবলাম যখন আমরা যদি কিছু সমাজে ফিরিয়ে দিতে চাই, তাহলে এইরকম কোনো আমরা ট্যালেন্টেড স্টুডেন্ট স্পন্সরশিপ বা মেধাবীদের এরকম scholarship চালু করলে তাহলে তো অর্থনৈতিকভাবে উপকৃত হবে।
কোন লেভেল থেকে আপনারা এই যেটা স্পন্সরশিপটা দেন?
মাধ্যমিক পাশ করার পরে থেকে এটা শুরু হয়, অ্যাপ্লিকেশন করতে পারে। তবে বিশেষ করে মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক অতটা পয়সা দরকার অনেক সময় নাও হতে পারে, কিন্তু যখন হায়ার স্টাডি, বিশেষ করে যখন তারা মেডিকেল পড়াশোনা করছে, ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করছে, হায়ার স্টাডিতে যাচ্ছে, পয়সা খুব বেশি দরকার, তখন তাদের বাইরে গিয়ে থাকতে হয়, হোস্টেলে বাইরে গিয়ে থাকতে হয়, তো তখন কিন্তু তাদের দরকার পড়ে, সেই সময় অ্যাপ্লিকেশন করলে হয়। প্রতি বছরে পাঁচ হাজার থেকে ছ হাজার অ্যাপ্লিকেশন আসছে আমাদের কাছে, এবং তার থেকে আমরা স্টুডেন্ট বেছে নিচ্ছি। এবং একবার যদি কেউ চান্স পায় কিন্তু তার এন্টায়ার কেরিয়ার সে আমাদের সাথে থাকবে। মানে ধরুন ডাক্তারি যদি পাঁচ বছর সময় লাগে, ইঞ্জিনিয়ারিং যদি চার বছর লাগে, তাহলে চার বছর ধরে আমরা ওকে কেরিয়ারে সহযোগিতা করতে চাই। এবং সঙ্গে আমরা বিভিন্ন সাকসেসফুল মানুষ যারা সমাজে আছে তাদেরকে আইডিয়াল করে, তাদেরকে সামনে রেখে যাতে তারা প্রকৃত মানুষ হয়ে গড়ে উঠতে পারে সমাজে, সেই ধরনের কাজকর্ম আমরা লেগে আছি। কুড়ি বছর ধরে করছি, এটা কুড়িতম ইয়ে প্রোগ্রাম, এবং মুক্তিও প্রায় কুড়ি বছর ধরে, সব মুক্তির জন্মলগ্ন থেকে এটা ফ্ল্যাগশিপ প্রজেক্টের মধ্যে চলছে।
শুধুমাত্র দেশের মধ্যে যারা পড়াশোনা করে তাদের জন্যই এটা সম্ভব, নাকি না বিদেশে যদি কেউ যেতে চায়
বিদেশের জন্য এখনো পর্যন্ত করা হয়নি, তবে হ্যাঁ আপনি ঠিকই বলেছেন, বিদেশে প্রয়োজনীয়তা আছে। আমরা জানি বেশ কিছু scholarship যারা বিদেশে পড়াশোনা করার জন্য দিয়ে থাকে, যদি এরকম কেউ পেয়ে থাকে আপনাদের মাধ্যম দিয়ে, যদি কেউ এরকম প্রয়োজনীয়তা থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা তাদের সঙ্গে লিঙ্ক করে দিতে পারি। তবে মুক্তির এই scholarship টা দেশের মধ্যেই পড়াশোনা করার জন্য।
কিভাবে যোগাযোগ করবে আপনাদের সাথে?
আমাদের সঙ্গে ওয়েবসাইট আছে Mukti web dot org slash T S S talented student sponsorship. আমাদের মুক্তি বা scholarship project T S S talented student sponsorship গুগলে সার্চ মারলেও প্রচুর লিঙ্ক পেয়ে যাবে। তাছাড়া আপনাদের মধ্যে দিয়ে একবার দেখিয়ে দিন যারা লিঙ্ক বা নাম্বার, যদি তারা কেউ যোগাযোগ করতে চায় নিঃসন্দেহে তারা নিয়ে যেতে পারে।
আজকে কতজন স্টুডেন্টকে scholarship দেওয়া হচ্ছে?
চারশোরও অধিক ছেলে মেয়েকে আমরা এবছরে এই দেওয়া যাচ্ছে, কিন্তু এটা বাড়তে থাকে। আমাদের একটা ধরুন একটা প্যানেল হলো দুশো জন ওয়েট করছে, আজকের দিন পর্যন্ত যতজন স্পন্সর করছে তাদেরকে আমরা দিয়ে দিলাম, কিন্তু এটা বাড়তে বাড়তে যখন শেষ হবে হয়তো পাঁচশো প্লাস এবছর হয়ে যাবে। আর আপনার মাধ্যম দিয়ে, আপনাদের মাধ্যম দিয়ে এটুকু বলতে চাই, যদি ডাক্তারি ইঞ্জিনিয়ারিং কেউ চান্স পায় আর সত্যি যদি সেটা গভর্নমেন্ট college হয়ে থাকে, অনেক সময় পয়সা দিয়ে প্রাইভেট কলেজে পড়তে যায় অনেক বেশি টাকা দিয়ে, সেটাকে আমরা মান্যতা দিই না, কিন্তু গভর্নমেন্ট কলেজের নিম্নতম পয়সা দিয়ে যেটুকু পড়তে সেটুকু পয়সা একজনের কারোর কাছে নেই। তো নিঃসন্দেহে যোগাযোগ করুন, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি আমরা যে কোনো জায়গা থেকে ওকে স্পন্সরশিপ পাইয়ে দেবো।
আপনার
আমার নাম Shankar Shankar Haldar, founder and president Mukti.
এই যে এত বড় কর্মকাণ্ড, এত স্টুডেন্টকে scholarship দেওয়া, কিভাবে মেনটেন করছেন আর আগামী পরিকল্পনা কি আছে?
আচ্ছা, আহ, এই প্রশ্নের ডাইরেক্ট উত্তর দেওয়ার আগে আমি জাস্ট ছোট্ট করে একটু কিছু বলতে চাই যে মুক্তির যে শিক্ষার জন্য যে প্রচেষ্টা, মুক্তির যে শিক্ষার জন্য প্রচেষ্টা, এই ট্যালেন্টেড স্টুডেন্ট স্পন্সরশিপ এটা জাস্ট একটা অঙ্গ। আমরা এই সমস্ত স্টুডেন্টকে তৈরি করার আগে যখন একটা স্টুডেন্ট ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন অবধি পড়াশোনা করছে, সেখানে স্ট্রাগলটা আরো বেশি। এরা একটা জায়গায় এসে পৌঁছেছে, সেখানে তারা ভালো রেজাল্ট করেছে, কিন্তু এমন অনেক স্টুডেন্ট রয়েছে যারা ক্লাস ওয়ান থেকে টেন অবধি আসতে পারছে না। তার জন্য কিন্তু মুক্তের একটা বৃহত্তর কাজ রয়েছে, সে কাজের সঙ্গেও আমরা যুক্ত এবং ওরা এই জায়গায় নিয়ে আসতে পেরেছে এবং তারপরে আমরা ওদেরকে আরো ফ্লারিশ করার জন্য, আরো বিকশিত করার জন্য আরো আমরা তাদের সাহায্য করছি। তো মুক্তির ওই প্রোগ্রামগুলো এইটাকে গঠনমূলক একটা কাজ হিসেবে করছে। তো আপনি বলছেন যে প্রশ্নটা করছেন আপনি যে ভবিষ্যৎ প্ল্যান কি, ওকে, অফকোর্স এই যে আমরা পাঁচশোটা স্টুডেন্টকে আজকে বা চারশোটা স্টুডেন্টকে আজকে আমরা দিতে পারছি, এটা কিন্তু আপনি সমস্ত বাংলায় যদি দেখেন আজকে যা পরিস্থিতি দাঁড়িয়েছে, এটা কিছুই না, এটা কিছুই না। আমরা চাইবো পয়সার জন্য যাতে কোনো স্টুডেন্ট না পড়াশোনা বন্ধ হয়ে যায়, এইটা যেন না ঘটে, এবং সেটাই আজকের বাস্তবতা। আজকের বাস্তবতা এমন একটা জায়গায় দাঁড়িয়েছে যে একটা স্টুডেন্টকে ভালো জায়গায় টিউশন দিতে পারছে না, তাদের পয়সা নেই, তাদের খাবার পয়সা নেই, তো স্টুডেন্ট কি করে দেবে? সেই পরিস্থিতিটাকে যতটা পাত্র লাঘব করা যায় সেটা আমাদের প্রধান লক্ষ্য, সেটাই আমাদের প্রধান লক্ষ্য। সেকেন্ড যে জিনিসটা হলো যে আমরা শুধু তাদেরকে পায়ে দাঁড়ানোর জন্য বলছি না, নিজের পায়ে দাঁড়িয়ে তাদের ফ্যামিলিকে সাপোর্ট করবে সেটা তো প্রধান কাজ, কিন্তু তা সত্ত্বেও তারা যেন এটাকে ত্বরান্বিত করে আরো একটা ঊর্ধ্বস্তর স্তরে নিয়ে যায়, সেইটা হলো আমাদের প্রধান উদ্দেশ্য।
আপনার নাম?
আমার নাম সুবোধ বিশ্বাস। আমি মুক্তির এই education শিক্ষার সমস্ত জিনিসটাকে মেন্টার করি অ্যাজ এ ভলান্টিয়ার। আমি এটা তাদের সঙ্গে কাজ করি, কিছু চেঞ্জ করার চেষ্টা করি। Thank you.
আজকে এই অনুষ্ঠানে এসেছেন এবং আপনি দীর্ঘদিন ধরে আহ, এই সংস্থার সাথে জড়িত।
হুম হুম।
এই যে স্টুডেন্ট, বিশেষ করে শিক্ষার মান উন্নয়নের জন্য আর্থিকভাবে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের সাহায্যে এই সংস্থার পক্ষ থেকে করা হয়, আহ, কতটা খুশি, কতটা আনন্দিত এবং আগামী কি পরিকল্পনা আছে?
আমরা আমরা আহ, ছ বছর থেকে অ্যাসোসিয়েটেড আছি মুক্তির সঙ্গে, আর এই এই টিএসএস প্রোগ্রামেও আমাদের সহযোগিতা করছি। I am very satisfied, we are very happy with this. আর আমি আশা করছি কি নেক্সট বছর আর নিশ্চয়ই আ- আর আরো স্টুডেন্ট বাড়বে, আমরাও আরো বেশি করতে পারবো। তো আমি ট্রাই করবো কি আমার বন্ধু বান্ধবকেও এর সঙ্গে জড়িত করবো কি আরো ভালো করে আমরা কিছু করতে পারি। কারণ আমি বিলিভ করি কি education is the only is the only key to success. মানে পড়াশোনা যদি একটা বাচ্চাকে করাতে পারি, ও মানুষ হবে, আর তারপরে নিজের নিজে আহ, নিজের ফ্যামিলিকে টেক কেয়ার করতে পারবে।
আপনার নাম?
আমার আমার নাম আছে মহেশ পানসারি।
I can say only thing that first for the organization Mukti, that Mukti is doing a fabulous job because sponsoring these children who are very bright, like Sankarda said, ki ami five thousand people students are applying, and out of that five thousand people, four hundred students are getting selected who are very, very, like you can say, talented. আর এইরকম যে কাজ মুক্তি করছে, তো I must congratulate Mukti to keep on doing this good work. R student জন্য বলবো কি দ্য সাহায্য যে উনি পাচ্ছেন, and in future once they get success in life, নিজের জন্যই ভালো করবে, সোসাইটির জন্য ভালো করবে আর নেশন জন্য ভালো করবে।
Your name?
আমার নাম পবন আগরওয়াল, I am director N K Realtors.
আজকে এরকম একটা মহতী অনুষ্ঠানে এসেছেন, কেমন লাগছে, কি বলবেন?
It has been a great pleasure. Uh, we wish Mukti and T S S the very best. We'll continue to support as much as we can, and let's hope for a great future for each of these kids.
Your name and designation?
Anirban Banerjee, Kolkata Foundation.
আমার নাম সৌরভ আতক। We are very proud to support Mukti for all their initiatives over the years. আমাদের বহু বছরের collaboration, and we are very happy to support what they are doing. Wish you all the best.
কতদিন থেকে আহ, আপনি এর সাথে যুক্ত আছেন?
আমরা পনেরো বছর হয়ে গেল। টু থাউজেন্ড টেনে শঙ্কর যখন মুক্তি অস্ট্রেলিয়া গেছিল, তখন এই ও কিছু জনের সাথে কথা বলে এটা শুরু করে এসেছিল। এমন সেই থেকে আমরা every year about thirty thirty five student sponsor করি ফর টিএসএস।
আপনি কোথায় থাকেন?
হ্যাঁ, আমি ওটা প্রেসিডেন্ট। তো আমরা আমাদের সাথে সেক্রেটারি আছে, আমাদের একটা স্মল টিম আছে, তারপরে ট্রেজারার আছে। আমরা সবাই মিলে এভরি ইয়ার মুক্তিকে সিলেক্ট করি স্টুডেন্টস আর তারপরে স্পন্সর করি। আর এটা চলছে আমাদের এভরি ইয়ার।
আপনাদের সহযোগিতায় প্রচুর স্টুডেন্ট doctor, engineer হচ্ছে, কতটা ভালো লাগছে, কি বলবেন?
আমাদের এটা প্রচন্ড সাকসেস মনে হয়, কারণ যখন ওরা সাকসেসফুল হয়ে যায় আর ওরা আমাদের একটা thank you করে একটা সুন্দর নোট পাঠায়, সেটার জন্য আমরা মুক্তির কাছে খুব গ্রেটফুল। আমাদের খুব ভালো লাগে যখন ওরা বলে they got good job, ওরা ভালো জব পেয়েছে, ফ্যামিলির জন্য ভালো সাপোর্ট করতে পারছে। I think that is our success.
Your নাম and
আমার নাম হচ্ছে মিত্রা দাস, আমি হচ্ছি প্রেসিডেন্ট অফ মুক্তি অস্ট্রেলিয়া।
Thank you.